This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কংসাবতী ক্যানেলের ধারে দেদার সরকারি জমি দখল, অভিযোগে কাঠগড়ায় দপ্তর ও স্থানীয় প্রশাসন। ঝাড়গ্রাম পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে কংসাবতী ক্যানেলের দুই পাশে অবৈধভাবে সরকারি জমি দখলদারি চলছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, কংসাবতী দপ্তরের পেছনের জমিতে পিলপিল করে বসতি গড়ে উঠছে এবং এই দখলদারিতে দপ্তরের একাংশের মদত রয়েছে। যেখানে মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দিয়েছেন সরকারি জমি দখল বা বিক্রি চলবে না, সেখানে প্রশাসনের নাকের ডগায় এমন বেআইনি কার্যকলাপ নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, যদি তাদের সেখান থেকে তোলা হয় তাহলে প্রশাসনকে বিকল্প বাসস্থানের ব্যবস্থা করতে হবে। প্রশাসনের তরফে এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও কয়েকদিন আগে কেবল একটি বোর্ড লাগানো হয়েছে এই জমি কংসাবতীর। ভূমি দপ্তরের এক আধিকারিক জানান, কিছুদিন আগে কংসাবতী দপ্তর জমি পরিদর্শনের জন্য চিঠি দিয়েছে। তবে প্রশ্ন উঠছে, এতদিন কেন জমি দখল সম্পর্কে কেউ কিছু জানতেন না? স্থানীয়দের অভিযোগ, এই দখলদারির পিছনে কিছু প্রভাবশালী নেতা ও বহিরাগতদের মদত রয়েছে। এই নিয়ে প্রশাসনের নীরবতা নিয়ে এখন মূল ক্ষোভ।
এটা নতুন কিছু নয়। এই খাস জায়গা বিক্রি করাটা শুরু হয়েছিল আজ থেকে 10 বছর ধরে এবং এটা আজকে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আর না, কংসাবতী কোনোভাবে এটা গুরুত্ব দেয়নি। আমরা চাইছি এই অবৈধ বসবাসকারীদের উচ্ছেদ করে দিয়ে জায়গাটা জনগণের কাজে লাগানো।
এগো কংসাবতীর জায়গায় তো মনে হয় আছি আমরা। ঘর দুয়ার করি তখন কেউ কিছু বলেনি, তখন তো ঘর দুয়ার করে ফেলেছি। এখন যদি উঠতে বলে জায়গা দেয়, যেদিকে জায়গা দেবে সেদিকে চলে যাবো, আর নাহলে কোথায় যাবো আমরা এতগুলো মানুষ?